কাউনিয়ায় সাংবাদিকদের সম্মানে জামায়াতে ইসলামের ইফতার মাহফিল অনুষ্ঠিত হল। মোহাম্মদ আমিনুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে আসলাম খানের ক্যামেরায় দেখুন বিস্তারিত। রংপুরের কাউনিয়া উপজেলায় কর্মরত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীদের সাথে মতবিনিময় সভা এবং ইফতার করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউনিয়া উপজেলা শাখা। অন্নদানগর রোডে দলীয় কার্যালয়ে উপজেলা আমির আব্দুস সালাম সরকার এর সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা মিডিয়া ও প্রচার বিভাগের সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত মাছদি, রিপোর্টার্স ইউনিটির সভাপতি শাহ মোবাশশারুল ইসলাম রাজু, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক জহির রায়হান, চ্যানেল এস টিভি কাউনিয়া উপজেলা প্রতিনিধি আমিনুল ইসলাম, অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জসিম সরকার, জুলহাস হোসেন সোহাগ, দৈনিক জনবাণী উপজেলা প্রতিনিধি আসলাম খান, অধিকারণ পত্রিকার কাউনিয়া প্রতিনিধি মঞ্জুরুল আহসান শামীম। আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সহসভাপতি শেখ নজরুল ইসলাম, আব্দুস সালাম মিয়া, বালাপাড়া ইউনিয়ন জামায়াতের সভাপতি আব্দুর রহিম, বাসস্ট্যান্ড জোন সভা শামসুল হক, পরিবেশ প্রতিনিধি আতিক আনোয়ার হোসেন প্রমুখ। মতবিনিময় শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাউনিয়া উপজেলা শাখার আমির আব্দুস সালাম সরকার।
নাইবে আমির, আরও অন্য অন্য জামাতের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা আমার যে যেটুকু কথা আগে সেটা হলো।
মতবিনিময় সভার আজকের সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ
অনুরোধ করছি, আমরা যারা হাত তুলে আন্দোলন করছি তারা প্রত্যেকেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউনিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। শুকরিয়া আদায় করি যে আপনাদের আমরা পেয়েছি, আমরা আমরাও দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত স্মরণ করছি এই মিডিয়ার জগতে কাউনিয়া আবেদ ভাই আমার জানা মতে দুনিয়া থেকে চলে গেছেন। হ্যাঁ, আর কি
নুরুল নুরুল ইসলাম।
ও আচ্ছা, তিন ভাই। এখানে আমরা ওই ভাইদের যারা আমাদের কাউনিয়া উপজেলায় সংবাদকর্মী হিসেবে কাজ করছেন, ভালো কাজগুলো আল্লাহ কবুল করে নিন আর তাদের ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের জন্য জান্নাত ফেরদৌস নসিব করে। জনগণ, কাউনিয়ার সার্বিক উন্নয়ন নির্ভর করছে আপনাদের উপর। সঠিক তথ্য প্রবাহ, সঠিক তথ্য প্রদান আপনাদের উপর নির্ভর করছে। পাশাপাশি আমরা আশা করব আপনাদের দ্বারা এমন কোনো প্রচার যেটা না যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
অনেক জায়গাতে খারাপ কিছু নেশা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো তুলে নিয়ে আসা, যৌতুক, সমাজের মধ্যে অন্যায়, অবিচার, অনেক কিছু বিষয় আছে, আপনারা আপনাদের প্রত্যেকটা কলমে তুলে নিয়ে আসেন। তাহলে এটিতে প্রশাসনের এই মেসেজটা যে আসে যে না আসলে টেপা মধুপুরের ওই সেই সরে ওইদিকে একটা ঘটনা ঘটছে, এরকম প্রত্যেকটা জায়গাতেই আপনার সারাই বলেন, আপনার বলেন যে আপনার সারাই বলেন, কুরসা বলেন, হ্যাঁ, আপনার প্রত্যেকটা ইউনিয়ন থেকে আপনারা আপনাদের তথ্যগুলো আপনারা সঠিকভাবে আপনারা আপনাদের মানে নিউজে নিয়ে আসেন, যাতে প্রশাসন অবগত হয়, প্রশাসন জানতে পারে। এক্ষেত্রে যেন আমরা আপনাদের মাধ্যমে জেনে যেন আমরা যেন প্রশাসনের কাছে বলতে পারি, সহযোগিতা চাইতে পারি। এবং এই দিক থেকে গিয়া আপনাদের সার্বিক সহযোগিতায় আপনার তথ্যের আলোকে যেন কাউনিয়া যেন একটা রংপুর জেলার মধ্যে একটা যেন মডেল উপজেলা হিসেবে মানে কি আল্লাহ কবুল করে, আমিন। আমরা এটা পারবো তো ইনশাআল্লাহ নাকি? ইনশাআল্লাহ।
মুওয়াফফিক ফিল খায়রাত তারাকাল মুনকারাত হুব্বুল মাসাকিন সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।